হ্যাঁ মাস্টার, আমরা এখন কই আছি কো?
আমরা ছিল, এটা হলো উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, আঠারো নম্বর সেক্টর, উত্তরা আঠারো নম্বর সেক্টর বলে এটাকে।
হ্যাঁ, ওয়াও, সিনারিটা কিন্তু সেই।
হ্যাঁ,
ওয়াও, খালি বিল্ডিং আর বিল্ডিং। কারো হ্যাঁ কারো যদি ঘুরতে ইচ্ছা হয় তাহলে এই জায়গা।
সুন্দর। আসে তো এই উত্তরা, এই পিছনে লেক পার আছে একটা সুন্দর,
হ্যাঁ, এইখানে যে শুধু খালি উঁচু উঁচু বিল্ডিং, হাই হাই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, কি ভিউ।
পিছনে খালি বিল্ডিং আর বিল্ডিং, ওদিকে আরো আরো ইয়ে আছে, রাস্তা আছে এরকম।
আরও আছে না, আরও রাস্তা আছে।
হ্যাঁ, অনেক বড় তো।
ওয়াও, ক্লিন একটা জায়গা। এই শুটিং মুটিং এই জায়গাতেই মনে হয়। হ্যাঁ, ই ক্যামেরা না, ব্যাক ক্যামেরা না।
হয় না।
গাইস, আমরা আসছি এখন, আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, আমি এবং মাস্টার সহ। হ্যাঁ, সুন্দর একটা মুহূর্তে মনে হচ্ছে দুবাই আছি আমরা, এইরকম মনে হইতেছে। আসলেই মনে হচ্ছে আমরা দুবাইতে আছি। একদিন আমরা দুবাই যাব। চলো এখন আমরা যাই, বেরোবো দেখি। ওকে, আমি হেলমেটটা নিচ্ছি। হুম, স্ট্যান্ড তো নাই আমাদের, স্ট্যান্ডটা থাকলে হইতো, কাম হইতো। দেখেন আপনারা দেখেন, আমরা আরও দেখাই যাচ্ছি, সুন্দর সুন্দর জায়গা দেখাই দিছি। এত সুন্দর জায়গা ভাই, একবার আইলে মনে হয় যে বারে বারে আহি, একবার আইলে মনে হয় যে বারে বারে আহি। তুমি একটু ধরো তো মাস্টার, আমি হেলমেটটা মাথায় দিই, ভিডিও হইতাছে।
আচ্ছা আচ্ছা,
ই আবার ধরছে, ফ্ল্যাশ জ্বলছে।
ক্লাস বন্ধ করে দেবো।
আমরা দুই ভাই আইছি ঘুরতে, দুই ভাই ঘুরতে আইছি।
পিছনে ওই তো
আমার মাস্ক করে রাখলাম, মাস্ক প্রচন্ড ভালো। এরপরে যাব দেখা করতে, আপনাদেরকে দেখাবো উত্তরা। উত্তরা কি ওটা, উত্তরা কি ইউনিভার্সিটি না?
উত্তরা ইউনিভার্সিটি। হ্যাঁ,
এরপর সুন্দর একটা জায়গা যাবো, সেটা হচ্ছে উত্তরা ইউনিভার্সিটি। রাস্তায় প্রচন্ড হলো ধুলা। এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর, এই দেখতে পারবেন। আমি একটু দেখাইতেছি, এখানকার রাস্তা অনেক সুন্দর। আমরা এখন যাবো আবার রানিং হবো। আমি এক গাড়িতে উঠি, তুমি ব্যাগ তোমারই গাড়ি।
আমি তাহলে বন্ধ পাই নাই।
হ্যাঁ, এই তো আমরা এখন জার্নি করব আবার। অনেক দূর ঘোরার পর জায়গা দেখেন সুন্দর, মন চাইবেই শুধু ঘুরতেই। দেখুন কি সুন্দর জায়গা। আল্লাহ।